শিশির মনির আজ সকালে ডাকসু নির্বাচনে জয়ী ছাত্র শিবির সমর্থিত প্যান্ডেলের নেতারা প্রথমে রাজধানীর রায়ের বাজারে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবরস্থানে গিয়ে দোয়া মোনাজাত করেন এরপর তারা রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে দোয়া মোনাজাত করেছেন তারা কি সেখানে একাত্তরে শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন নাকি ক্ষমা চাইতে গেছেন আপনার এই প্রশ্নটা কিছুটা হাস্যকর এবং কিছুটা মনে হচ্ছে অপ্রাসঙ্গিক আপনি হাস্যকর ভাবে আমি হাস্যকর ভাবে উত্তর দিব আপনার এই প্রশ্নটার কো প্রাসঙ্গিকতা আছে বলে মনে হয় না ডাক্সো নির্বাচনে তারা ইলেক্টেড হয়েছে তারা জুলাই এদের কবর জিয়ারত করতে গিয়েছে শহীদ বুদ্ধিজীবীদের কবর জিয়ারত করতে গিয়েছে সেটা কি পাশে ছিল বলে মানে না হলে যেতো না এরকম কিছু এখন আপনি এটাকে কিভাবে ইন্টারপ্রিট করবেন ধরেন একটা আমি আপনার কাছেই জানি ধরেন একটা গ্লাস একটা গ্লাসে অর্ধেক পানি আছে আর অর্ধেক খালি আছে আপনি দেখছেন অর্ধেক খালি আছে আমি তো দেখছি অর্ধেক ভরা আছে আমি কিছুই দেখছি এটা স্পষ্ট বলেছেন এই যে প্রশ্নটা করেছেন এটা হলো আপনার দৃষ্টিভঙ্গি বই প্রকাশ ঘটেছে এখানে আছে বলে যেত না এখানে আছে বলে যেত ইজ ইট এ ফেলাসি ক্যান ইট বি আর্গিউড হোয়াট শুড বি দ্য আর্গুমেন্ট আর্গুমেন্ট শুড বি তারা ইয়াং টক বগে ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশের বোটে ইলেকটেড হয়ে যাওয়ার পরে দেয়ার অ্যাটেনশন বুদ্ধিজীবী কবরস্থানেও দে পেইড দেয়ার অ্যাটেনশন এটা তো আমাদের আপনাদের এই ধরনের কোয়েশ্চেন করার চাইতে উই শুড অ্যাপ্রিসিয়েট ইট বিকজ দে টেক এন এ ভেরি পজিটিভ ইনোভেটিভ ক্রিয়েটিভ ইনিশিয়েটিভ তাহলে কি একাত্তর নিয়ে শিবিরের বা জামায়াতের পলিসিতে কোনো পরিবর্তন হয়েছে শিবির আপনার চোখের সামনে কি করছে দেখেন না আপনাকে এবার ইনক্লুসিভ কি প্যানেল দিয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ইনক্লুসিভ প্যানেল দেয়নি তারা ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকেই বলছেন যে শিবিরের জয়ের পিছনে দিস ইজ ওয়ান অফ দ্য রিজন আমি অনলাইন একটা অ্যানালাইসিস দেখেছি সেই অ্যানালাইসিসটা কি একজন বলেছেন যে তারা তাদের প্যানেলে নারীদেরকে নিয়েছেন তারা তাদের প্যানেলে আরও মাইনরিটি কমিউনিটির লোকদেরকে নিয়েছেন তারা ইনক্লুসিভ পজিটিভ ক্রিয়েটিভ অ্যাটমসফিয়ার ক্রিয়েট করার চেষ্টা করছেন আমি আপনি এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতে পারি বাট আই ফাইন্ড দিস অ্যাপ্রোচ ইজ এ পজিটিভ ইনোভেটিভ অ্যান্ড ইনক্লুসিভ অ্যাপ্রোচ স্টুডেন্ট শুড বিহেভ লাইক দিস এখন তারা ডাকসতে এসেছে এখন দেখতে হবে বাকি এক বছর কি ধরনের অ্যাটমসফিয়ার তারা ক্রিয়েট করে কি ধরনের প্রোগ্রাম তারা নেয় যারা হারে হেরেছে জিততে পারে নাই তাদের প্রতি কী অ্যাটিচিউড তাদের হয় তাদেরকে কিভাবে তারা ইনক্লুড করেন এখানে নারীদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন শিক্ষকদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন বসগিরি করেন নাকি ফ্রেন্ডশিপ করেন দ্যাট উইল ডিটারমিন দেয়ার ফেইট আমাদের এখন উচিত তাদেরকে ইন্সপায়ার করা টু বিহেভ লাইক এ স্টুডেন্ট বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি ও স্বাধীনতার পর প্রথম ভিপি মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে এ ধরনের প্রতিক্রিয়াশীল শক্তির উত্থান লজ্জার কারণ এই ক্যাম্পাস হচ্ছে মুক্তি মুক্ত চর্চার কেন্দ্র সেখানে এই ধরনের শক্তিকে শিক্ষার্থীরা কিভাবে বেছে নিল তা বোধগম্য নয় তাদের নিয়ে আমার আপত্তি আছে কারণ তারা স্বাধীনতা বিরোধী শক্তি তাদের মূল দল জামাতে ইসলামী মুক্তিযুদ্ধের সময় নারী নিপীড়নের সঙ্গে জড়িত ছিল কোনো মন্তব্য করতে চান সাথে আগের প্রশ্নের উত্তরটা যদি দিতে যে মন্তব্য করতে চাই এটা আমি তো সিনিয়র মানুষ আই হ্যাভ ফুল রেসপেক্ট ফর হিম আই অলওয়েজ রেসপেক্ট বিকজ উনি অনেক এক্সপেরিয়েন্স পাল অনেক কিছু দেখেছেন কিন্তু এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ব্লেম করাটা মনে হয় ঠিক হবে না দ্যাট উইল বি ট্যানাউন্ট টু অ্যাটাক দেয়ার ওপি ইন্ডিপেন্ডেন্ট ওপিনিয়ন যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একটা জিনিস ডিসাইড করছে রাইট রং মানুষের জীবন উত্থান পতন হয় না আপনি একটা দেখেছেন আমি তো আরেকটাও দেখতে পারি আমরা যখন বৃদ্ধ হয়ে যাব তখন আরেকটা সিচুয়েশন দেখতে পারি এটাই তো ডায়নামিজম ক্রিয়েট হবে চেঞ্জ হবে আসবে যাবে বিশ্ববিদ্যালয়ের ইয়াং ছাত্ররা ডিসাইড করেছে তাদের সহপাঠীদের মধ্যে কাকে কাকে বেছে নেবে তারা তাকে বেছে নিয়েছে এখন আমি এগুলো যদি আমরা যদি এই বক্তব্য দেই ইট উড বি জাস্টিফাইড আমি জাস্টিফাইড মনে করি না বাট হাওয়েভার আই হ্যাভ ফুল রেসপেক্ট ফর হিম ইজ এন এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স পার্সন হি ইজ টু মি এজ এ ফাদার লাইক পার্সন এই জন্য আমি কোনো অন্য কথা বলতে চাই না শুধু আমি এতটুকু বলতে চাই সম্ভবত এই এই প্রতিক্রিয়া যদি তিনি দেখান তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রতি একটা ইনজাস্টিস হবে তাদের অপিনিয়নের প্রতি এক ধরনের ইনসাল্ট হবে এটা কারোই করা উচিত না জি আগের প্রশ্নের উত্তর কোনটার কথা বলছিল জি আমি বলেছি যে আপনারা যদি কিন্তু হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে ছাড়া একাত্তরের ভূমিকার জন্য ফর্মালি সরি বলবেন কি দেখুন আমরা এটা ফুললি মনে করি এখন যে প্রজন্ম জামাত শিবির করছে এদের সঙ্গে একাত্তরের কোনো সম্পর্ক নাই দে আর আমাকে করছেন কেন আমি একাশি সালে জন্ম হয়েছে আমার আপনি যদি আমাকে ইতিহাসের জন্য কবে জন্ম হয়েছে সেটা খুব জরুরি আপনি ইতিহাস জানবেন কেন টু ট্র্যাক

চ না জামা ইসম কিছু করে এ কিছু কন ভল করে ১ সালে জর্মে মা বলছে ন। আত জামাতি ইসলামের বিশ্বাস আদর্শের বিশ্বাস । ই আসা জামাত ইসলাম এফুড রিপিটে টেরেস অ টেই ফ রিটেপিলা। সেম আমি আমি বুঝতে না না ইংরেজিতে ইংরেজিতে বলেছেন তো এমনিতেও কম ইসলামকে আসলে সরি কখনো আপনি আপনি হয় এই সম্পর্ক মামলা অবশ্যই আমার জন্ম না হলেও আমি বিরানব্বই সালে নাগরিকত্বের মামলায় প্রফেসর গোলাম আজম সাহেব পত্রিকা খুলেন উত্তর গেটে কি বলেছিল প্রেস স্টেটমেন্ট আর কোন অবজেক্টিভ নেই এর বাইরে অবজেক্টিভ এখন অবজেক্টিভ কি হওয়া উচিত ছিল এখন অবজেক্টিভ হওয়া উচিত ছিল হাউ টু রিকনস্ট্রাক্ট দেশন উইথ পজিটিভ অ্যাটমসফিয়ার না করে আমরা গেটের সামনে যে কথা হয়েছে সেটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে আমি ইসলাম সম্পর্কে আপনাদের মত হয়তো অত বেশি জ্ঞান নেই কিন্তু আমার যতদূর জ্ঞান আছে আমি জানি কখনো যদি কেউ জুলুম করে কারো উপরে যে ব্যক্তি সে ক্ষমা না করা পর্যন্ত আল্লাহ ক্ষমা করে না বাংলাদেশের মানুষ কি জামাত ইসলামের একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা করেছে আপনারা ক্ষমা চেয়েছেন বাংলাদেশ কিন্তু আপনি স্পর্শকাতর কথা বলেছেন বলে আমি প্রশ্ন করছি একের পর এক এই যে প্রশ্নগুলো করছেন আপনি এই যে কথাটা এখন বলছেন এই কথাটা হোয়াট ইজ দ্য নাও ইউ আর ক্রিয়েটিং দ্য রেলেভেন্সি বাই ইন যা উই ইন উই ইলেকশন ওই ছেলেরা ওখানে গিয়েছে গিয়ে এটাও জিয়ারত করেছে এটাও জিয়ারত করেছে দিস ইজ দিস ইজ

কি আপনি কি আমার আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি আমরা যখন মানবিক সাম্য মানবিক মর্যাদার কথা বলি আমরা যখন ডেমোক্রেসির কথা বলি ফ্রি ফেয়ার এনভায়রনমেন্টের কথা বলি রুল অফ ল কথা বলি ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টিক অ্যাকাউন্টেবিলিটির কথা বলি ইজ দিস নট আওয়ার বায়াসনেস দিস আর আওয়ার বায়াসনেস অ্যান্ড এই প্রিন্সিপালগুলো কোথেকে আসছে এই প্রিন্সিপালগুলো আসছে সেভেন্টি টু কনস্টিটিউশনে সেভেন্টি টু কনস্টিউটন কীভাবে আসছে ফ্রম সেভেন্টি ওয়ানের পরে নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে এগুলো প্রিন্সিপাল হিসেবে আইডেন্টিফাই হয়েছে দ্যাট উই আর অ্যাডভোকেটিং ইচ অ্যান্ড এভরিডে উইথ সিনসিয়ারটি উইথ কমিটমেন্ট আমাদের লাইফ এবং স্টাইল খুঁজে দেখেন আমাদের জীবনে কোনো করাপশন খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে কোনো হিপোক্রেসি খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে এমন কিছু খুঁজে পাবেন কিনা যে আমরা বলি একটা করি আর একটা আমাদের জীবনে কোনো দিন কোনো তসরফের সঙ্গে যুক্ত আছি তা খুঁজে পাবেন কিনা ইজ দিস নট দি সেন্টিমেন্ট অফ সেভেন্টি ওয়ান মানবিক সাম্যিক মর্যাদ সাময়িক মর্যাদার মানবিক মর্যাদার মধ্যে এগুলো পড়ে না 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 ফ্রি ফেয়ার এনভায়রনমেন্ট পরে না লিবার্টি রাইট টু লাইফ এন্ড লিবার্টি পরে না দ্যাট উই আর ফর দিস তাহলে আপনাকে মুখে মুখে শুধু বললেই কি হবে না ওয়ার্ক গুলো করতে হবে আপনার কাজে প্রমাণ করতে চান আমি খানিকটা খানিকটা উত্তর পেয়েছি